সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা একটি স্কুল কর্তৃক প্রশ্নপত্র দেখানো হয়েছে। এই প্রশ্নটিতে তোমাদের ক বিভাগে বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে। এই 15টি প্রশ্নের প্রত্যেকটির মান 1 করে। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও। 1 নম্বরে জাহান্নামীদের পোশাক কেমন হবে? 2, কুফরের বিপরীত কি? 3, কুফর শব্দের অর্থ কী? 4, জান্নাতে অবস্থিত সালসাবিল হল। 5, বছরে মোট কতদিন রোজা রাখা সম্পূর্ণ নিষিদ্ধ? 6, রোজাদারদের জন্য কয়টি খুশি রয়েছে? 7, গবাদি পশুর উপর জাকাত ফরজ করার শর্ত কয়টি? 8, কয়টি উট হলে জাকাত প্রদান করতে হয়? 9, সূরা আল ফিতে কয়টি আয়াত রয়েছে? এরকম করে তোমরা এই প্রশ্নগুলো দেখে নেবে। তারপর খ বিভাগে তোমাদের এক কথায় প্রশ্নের উত্তর 10টি প্রশ্ন দেওয়া আছে, 10টির মধ্যে 10টি দিতে হবে। তোমাদের প্রত্যেকটি প্রশ্নের মান 1। 1 নম্বরে কাফেরের শেষ পরিণতি কি? 2, কুফুরে লিপ্ত ব্যক্তিকে কি বলা হয়? 3, ইসলামের ফরজ বিধান অস্বীকার করা কি? 4, কিসের দ্বারা সাওমের বরকত নষ্ট হয়? 5, জাহান্নামে কাদের আবাসস্থল? 6, ইসলামের তৃতীয় রুকন কোনটি? 7, অপবাদকে আরবিতে কি বলা হয়? 8, সকল গুনাহের মূল কোনটি? 9, পবিত্র কাবাগৃহে কয়টি মূর্তি ছিল? 10, বনু হানিফা গোত্রের প্রধান নাম কি? তারপর গ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 5টি দেওয়া আছে, 5টি প্রশ্নের উত্তরই দিতে হবে। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা আছে। গ বিভাগে রচনামূলক প্রশ্ন 8টি প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর 10 করে মোট রচনামূলক প্রশ্ন 50 মার্কের হবে। তাহলে শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নটি দেখে নেবে, তারপর বই থেকে এই প্রশ্নগুলোর উত্তর মিলিয়ে নাও।